নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. একালের যুদ্ধ, এই সময়ের যুদ্ধ, তার স্ট্র্যাটেজির যুদ্ধ, প্রচারেরও যুদ্ধ। অর্থাৎ কে কতটা প্রচারে এগিয়ে থাকতে পারে, কে কতটা মিথ্যে প্রচার করতে পারে। দেশটার নাম যখন পাকিস্তান, স্বাভাবিকভাবে সে মিথ্যে প্রচারের উপর ভরসা করবে, বিশ্বাস করবে। কেন এই ভারতবর্ষে তো কোনো জঙ্গি ঘাঁটি নেই, পাকিস্তানে আছে। ভারত পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে, নটা জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে এবং তারপর যখন তারা থামছে না, তখন যারা পনেরোটা শহরকে আক্রমণ করেছে ড্রোন দিয়ে, মিসাইল দিয়ে, তখন পাল্টা ন তারিখ রাত্রিবেলা পাল্টা মারে পাকিস্তান বিধ্বস্ত হয়ে গেছে, এয়ারবেসগুলো ধ্বংস হয়ে গেছে। এই যখন ঘটনা, এই যখন পরিস্থিতি, তখন বাংকারের মধ্যে আশ্রয় নিয়েছেন আসিম মুনির। সে রিপোর্টও সংবাদ মাধ্যমে বেরিয়ে এসছে নিজেকে বাঁচানোর জন্য। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাকিস্তানের আর্মিদের মনোবল জিরোতে এবং সাধারণ মানুষের মধ্যে সাংঘাতিকভাবে পাকিস্তানের সরকারের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হচ্ছে, তার মিলিটারির প্রতি বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। টুকরো টুকরো সেই সব বক্তব্যের ভিডিওগুলো তো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, আমরা সবাই দেখেছিলাম, আমরা দেখিয়েওছিলাম। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাকিস্তান মিলিটারি বেস যেটা করলো, বা পাকিস্তান সেনাবাহিনী যেটা করলো, আসিম মুনিরের বাহিনী যেটা করলো, সেটা হচ্ছে এমন বেশ কিছু সংবাদ সংবাদ মাধ্যমে প্রচার করতে লাগলো যাতে দেখা গেল যে ভারতবর্ষে প্রভূত ক্ষতি হয়েছে। এত ক্ষতি হয়েছে, একটার পর একটা এয়ারবেস গুড়িয়ে দেওয়া হয়েছে, একটার পর একটা ফ্লাইট নষ্ট হয়েছে, মানে এরোপ্লেন মানে ফাইটার নষ্ট করা হয়েছে। তার যিনি প্রচারমন্ত্রী, তথ্য সংস্কৃতি মন্ত্রী, তিনি নিজে বলেছেন প্রথমে দুটো, তারপরে পরবর্তীকালে সেটা পাঁচটা ফাইটার জেটকে নাকি তারা ভূপতিত করেছেন, অর্থাৎ গ্রাউন্ডেড করে দিয়েছেন, তারা মেরে নামিয়ে দিয়েছেন। এসব সংবাদ আমরা সবাই শুনেছিলাম, কিন্তু তার ভিত্তিতে প্রমাণটা কোথায়? দেখুন, স্যাটেলাইটের যুগ, ইসরো স্যাটেলাইট থেকে সমস্ত তথ্য আহরণ করা যায় এবং একই সঙ্গে ড্রোন মারফত প্রচুর তথ্য, ছবি সামনে চলে আসে। ভারতীয় মিলিটারি কিন্তু সেটাই করেছেন। Director General of Military Operations যখন প্রেস কনফারেন্স করছেন, আপনারা দেখেছেন, সেখানে কিন্তু তারা প্রত্যেকটা যে যে কটা এয়ারবেসকে ধ্বংস করেছেন তার ছবি, তার ভিজুয়াল, তার আগে কী ছিল, তার পরে কী হয়েছে এবং ভিডিও সংবাদ মাধ্যমে প্রচার করেছেন। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে একতরফাভাবে পাকিস্তান মিলিটারি যেটা করেছিল, আমি সেটা এক্ষুনি আপনাদের দেখাবো, যেখানে সংবাদ মাধ্যমের সামনে তারা বলেছেন যে আদমপুর এয়ারবেস নাকি ধ্বংস করে দিচ্ছে। আমি একটা ছোট উদাহরণ দিচ্ছি, এরকম একাধিক উদাহরণ আছে। ভারতবর্ষে যে আদমপুর এয়ারবেস আছে, সেই আদমপুর এয়ারবেস নাকি ধ্বংস করে দিয়েছে, সেখানে যত ফাইটার জেট দাঁড়িয়ে ছিল সেগুলোকে মেরে দেওয়া হয়েছে। এস ফোর হান্ড্রেড যেটা ডেস্ট্রয়েড ছিল, অর্থাৎ আকাশ প্রতিরক্ষার যে যে এটা সেগমেন্টটা ছিল, সেটাকেও নাকি তারা ধ্বংস করে দিয়েছে। সেই রিপোর্টটা বেরোনোর পর সেটা সেটা তারা পাকিস্তানের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এই প্রচারটা তারা লাগাতার করে গেছে। আজকে আমরা কি দেখলাম? আজকে দেখলাম নরেন্দ্র মোদী সটাম আদমপুর এয়ারবেসে চলে গেলেন এবং সেখানে যত সমবেত এর বিমান বাহিনীর যত যোদ্ধারা ছিলেন, যারা সেনারা ছিলেন, তারা সবাই সমবেত। সেই এস ফোর হান্ড্রেড অক্ষত, কোনো ফাইটার জেট কোনো কোনো কিচ্ছু হয়নি, এমনকি ওই এয়ারবেসটায় একটা আঁচড়ও পড়েনি। আসলে এভাবেই বোধহয় জবাব দেওয়া যায়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন গেলেন, স্বাভাবিকভাবে সমস্ত মিডিয়া গেল, আন্তর্জাতিক মিডিয়া গেল, এ রাজ্যে মানে এই দেশের সমস্ত মিডিয়া গেল, তারা দেখলো ভারতবর্ষের প্রধানমন্ত্রী সমস্ত বিমান বাহিনীর যারা সোলজার তাদের সঙ্গে মিট করলেন, তাদের সঙ্গে কথা বললেন এবং তাদের সঙ্গে ভারত মাতা কি জয় স্লোগান পর্যন্ত দিলেন। এবং সমস্ত মিডিয়া ক্যামেরায় উঠলো, এন্টায়ার এয়ারবেসটার ছবি উঠলো, তার ভিডিও উঠলো, এস ফোর হান্ড্রেডের ছবি উঠলো, যেসব প্লেনগুলো দাঁড়িয়ে রয়েছে, ফাইটার জেটগুলো দাঁড়িয়ে রয়েছে তাদের ছবি পর্যন্ত উঠলো। এবং এইভাবেও বোধহয় একটা জবাব দেওয়া যায়। দেখুন, সংঘর্ষ বিরতি হয়েছে, এই মুহূর্তে সিজ ফায়ার, দুটো দেশই কেউ কারোর বিরুদ্ধে এই মুহূর্তে যুদ্ধ করছে না, কিন্তু প্রচার যুদ্ধ তো চলছে। তো সেই প্রচার যুদ্ধে পাকিস্তান পাকিস্তানের মানুষকে, পাকিস্তানের সেনাবাহিনী বা আসিফ মুনিরের বাহিনী বা শেহবাজ শরীফের বাহিনী তারা বোঝানোর চেষ্টা করছেন যে দেখুন আমরা রিটালিয়েট করেছি, আমরা কিন্তু এটা ধ্বংস করেছি, আমরা কিন্তু ওটা ধ্বংস করেছি। কিন্তু যে ধ্বংসগুলো করেছেন সেই ধ্বংসের তো একটা প্রমাণ থাকা দরকার, সেই প্রমাণটা তারা দেবেন কি করে? ভারত কিন্তু শুধু military military director general of military operations তারা ভিডিও ক্যামেরার সামনে সমস্ত আন্তর্জাতিক মিডিয়ার সামনে, রাজ্যের মিডিয়ার সামনে শুধু তারা পেশ করলেন না, তারা যেটা করলেন সেটা হচ্ছে সটান ভারতবর্ষের প্রধানমন্ত্রী চলে গেলেন আদমপুর এয়ারবেসে এবং যাওয়াতে স্বাভাবিকভাবে সেখানে মিডিয়া যেতে পারলো। নর্মালি এয়ারবেসে এই জাতীয় জায়গায় মিডিয়ার কোনো প্রবেশাধিকার থাকে না, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী গেছেন, স্বাভাবিকভাবে মিডিয়া গেছে, সেই মিডিয়ার ক্যামেরায় ধরা পড়লো অক্ষত রয়েছে এস ফোর হান্ড্রেড, অক্ষত রয়েছে সমস্ত ফাইটার জেটগুলো এবং সেখানে সমস্ত মিলিটারিরাও অক্ষত অবস্থায় রয়েছেন। তাহলে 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 এবার পাকিস্তান কি জবাব দেবে? আসলে পাকিস্তানকে এই প্রচার যুদ্ধেও কিন্তু ভারতবর্ষ হারাচ্ছে। একাধিক প্রমাণ তার আমরা দিয়েছি যে ভারতবর্ষে যতগুলো প্রেস কনফারেন্স হচ্ছে প্রত্যেকটা প্রেস কনফারেন্সই নয় সেখানে ইলেকট্রনিক্স মিডিয়া যে ভিডিও সেগুলোকে তোলা হচ্ছে, সেগুলো দেখানো হচ্ছে এবং পাকিস্তান মিলিটারি মানে ভারতের মিলিটারি যারা director general of military operations তারা পর্যন্ত একটার পর একটা ভিডিও প্লেস করছে। ফলত পাকিস্তান ভিডিও প্লেস করতে পারছে না, কিন্তু পাকিস্তান মুখে প্রচার চালাচ্ছে। কিন্তু মুখে প্রচারের দামটা কি? মুখের প্রচারটাও যে ফলস সেটা অসামান্যভাবে আজকে প্রমাণ করলেন নরেন্দ্র মোদী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সটান এয়ারবেসে গেছেন। এটা বোধহয় পাকিস্তান কল্পনাতেও আনতে পারেননি। পাকিস্তানকে অন্তত বুঝিয়ে দিলেন যে আপনারা যে প্রচার যুদ্ধটা দেশের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য করছেন সেটাও ফেক অ্যান্ড ফলস। এবং আজকে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেখানে গেছেন সে ভিডিওটা আপনাদের দেখাবো। সমস্ত মিলিটারিদের একাত্মবোধ করা, তাদের পিঠ চাপড়ে দেওয়া, তাদের সঙ্গে ভারত মাতা কি জয় স্লোগানটা পর্যন্ত দিলেন। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব দুটো ভিডিও দিয়ে। এক, পাকিস্তান মিডিয়াতে পাকিস্তানের মিলিটারি জেনারেলরা কী প্রচার করেছেন আদমপুর এয়ারবেস নিয়ে। আমি একটি স্পেসিফিক এয়ারবেস নিয়ে কথা বলছি, অন্যান্যগুলো পরে দেবো। আর আদমপুর এয়ারবেস নাকি ভারতবর্ষে ধ্বংস করে দেওয়া হয়েছে, একাধিক বিমান নাকি ধ্বংস করে দেওয়া হয়েছে, এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা কিন্তু তছনছ করে দেওয়া হয়েছে বলছেন পাকিস্তানের মিলিটারি অধিকর্তারা। সেই ভিডিওটা প্রথমে দেখুন, তারপর ভারতবর্ষের প্রধানমন্ত্রী চলে গেছেন আদমপুর এয়ারবেসে এবং সেখানে গিয়ে কিভাবে সমস্ত কিছু অক্ষত আছে সেটা ক্যামেরার সামনে তুলে ধরলেন, কিন্তু বেসিক্যালি নিজে সেনাদের উদ্বুদ্ধ করার জন্য একটা ছোট্ট স্পিচও দিলেন। দুটোই পরপর দেখুন।
और हवाई अड्डों में एयरफोर्स और aviation bases Suratgarh, Sirsa, Bhuj, Naliya, Adampur, Bathinda, Barnala S four hundred air defence system को पाक फजाइया ने भुज और आदमपुर में निशाना बनाया। को पाक फजाइया ने भुज और आदमपुर में निशाना बनाया।
As we speak Adampur airfield को तबाह कर दिया है पाकिस्तान ने। आदमपुर।
आदमपुर एयरफील्ड को भी तबाह कर दिया गया है। आदमपुर एयरफील्ड, इसके बारे में हम आपको बताते हैं।
अपने देखने वालों को बता दें कि पाक फौज ने आदमपुर एयरफील्ड को तबाह कर दिया।
भारत माता की, भारत माता की, भारत माता की।